মোহতারাম হাজিরিন, অল্প সময় দুইটি কথা বলবো। আল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, ওয়াহাজারু, তোমরা যারা হিজরত করেছো, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, তোমরা যারা আল্লাহর রাস্তায় নিজেদের মাল, ধন সম্পদ এবং প্রাণ দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছো, আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম পুরস্কার রেখেছেন এবং তাদেরকে সম্মানে অনেক বড় বলেছেন। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তারাই হচ্ছে পূর্ণ সফল কাম। এখানে চারটি কথা আমাকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আর এখানে বলেছেন আল্লাযীনা আমানু ওয়াহাজারু, যারা তোমরা ঈমান এনেছো। তাহলে ঈমানওয়ালাকে আল্লাহ তাআলা ডাক দিছেন, অন্য কাউকে তো ডাক দেন নাই, দিছেন? আমরা এখানে যারা আছি ইনশাল্লাহ অবশ্যই আমরা ঈমানওয়ালা, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমরা চাই শান্তি, আমরা অশান্তি চাই না, ঠিক না বে ঠিক? ইসলাম চাই আমরা, অন্য কোনো সাংস্কৃতিক আমরা সমাজে চাই না, ঠিক না বে ঠিক? যারা চায়, এক শ্রেণীর লোক ইসলাম মানে, আর এক শ্রেণীর লোক ইসলাম মানে না, ঠিক না বে ঠিক? যারা ইসলাম মানে তারা ইমানওয়ালা, আর যারা ইসলাম মানে না তারা বাতিল ফেরকা। তাদের সাথে সম্পর্ক কার? তাদের সাথে সম্পর্ক হলো বেজাতীয় সংস্কার, তাই না? ঠিক না বে ঠিক? আমরা কি হতে চাই? মমিন হইতে চাই। ওয়াহাজারু, আমাদের যদি আমিরে মোহতারাম যদি হিজরত করতে বলে, আমরা কে কে প্রস্তুত আছি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর। এবং মাল নিয়ে, প্রাণ নিয়ে আমাদেরকে যদি জিহাদ করতে হয়, আমরা কে কে প্রস্তুত আছি হাত তুলে দেখাই। আল্লাহু আকবার। হে আল্লাহ, এই হাতগুলোকে কবুল করে নেন। আমরা ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আজকের যে কেন্দ্রীয় মহাসম্মেলন, এটা মূলতই হলো আপনাদের সাথে আমাদের একটি সুসম্পর্ক তৈরি করা। আজকে যারা ইসলাম নিয়ে ছিনিবিনি খেলে, ইসলামকে যারা তাচ্ছিল্য করে, দেখেন কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন তাচ্ছিল্যকারীদের ব্যাপারে। কি তাচ্ছিল্যকারীদের ব্যাপারে হইল তারা জাহান্নামী, আর যারা নেককার হবে তাদের জন্য স্থান হইল জান্নাত, উত্তম পুরস্কার, ঠিক না বে ঠিক? আমরা তো উত্তম পুরস্কার নিব ইনশাল্লাহ। কে কে নিব হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর।
হে আল্লাহ, এই হাতগুলোকে কবুল করে নেন। হে আল্লাহ, এই মঞ্চকে, জান্নাতের বাগানকে কবুল করে নেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে প্রত্যেক প্রত্যেক বছরে যেন এখানে মহাসম্মেলন কায়েম করার তৌফিক দান করেন। এ বলে আমি আলোচনা আমার এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।